আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সম্বন্ধে জানবো। আমরা এর আগের ক্লাসে আমরা সব কিন্তু পারফেক্টলি সেট আপ করছি, আমরা সার্ভার সাইড ট্র্যাকিং করছি, আমরা কিভাবে কনভার্সন এপিআই সিস্টেমটা ইন্টিগ্রেট করতে পারি সেটাও আমরা দেখছি। সো এখন আমরা দেখবো যে আমরা যে সার্ভার সাইড ট্র্যাক করছি এবং ওয়েবসাইট ট্র্যাক করতেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যখন একটা পেজে ভিউ করতেছি আমাদের কিন্তু দুইটা অ্যাকশন ফেসবুকের কাছে যাচ্ছে, একটা কি সার্ভার সাইড থেকে যাচ্ছে, আরেকটা হচ্ছে ওয়েবসাইট থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি যদি পারচেস একবার করি কিন্তু সেটা দুইটা দেখাবে, ফেসবুক কিন্তু বুঝতেছে না যে মূলত আসলে কি দুইটা পারচেস হচ্ছে নাকি একটা পারচেস হচ্ছে। সো আমাদের এই বিষয়টাকে পারফেক্টলি বুঝিয়ে দিতে হবে ফেসবুকে যে আমি মূলত একটা পারচেস করছি, একটা সার্ভার থেকে আসছে, একটা ফেসবুক থেকে আসছে। এই বিষয়টা বোঝানোর জন্য যা যা করতে হবে সেটা আমরা মূলত এখন করব। ফাইন, আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমত আমাদের গুগল TagManager ওয়েবসাইট কন্টেনারে যেতে হবে, দেন আমরা ট্যাক্সে চলে আসবো। ট্যাক্সে চলে আসার পরে এখানে আমাদের কিছু কাজ আছে। সর্বপ্রথম আমাদের একটু টেমপ্লেটে যেতে হবে। টেমপ্লেটে গিয়ে আমরা একটা টেমপ্লেট অ্যাড করে নিব। সার্চ গ্যালারি, এখানে যখন আপনি ইভেন্ট আইডি লিখে সার্চ করবেন আপনার কিন্তু টেমপ্লেটটা চলে আসবে। সো আমি এখানে ইভেন্ট আইডি লিখে সার্চ করলাম, দেখেন unique event ID step IO, এটা মূলত স্টেপ আইও থেকে একটা টেমপ্লেট ক্রিয়েট করা অলরেডি, এটা আমরা অ্যাড করে নিচ্ছি। এখানে বলছে অ্যাড টু ওয়ার্ক স্পেস, আমরা অ্যাড টু ওয়ার্ক স্পেসে করে নিলাম। দেন এখন আমরা ভেরিয়েবলে চলে যাব। যেহেতু আমরা এই ইভেন্ট আইডিটা সবসময় ব্যবহার করব, সো আমরা এটা একটা ভেরিয়েবল করে নিচ্ছি যাতে পরবর্তী ক্লাসে আমাদের কোনো সমস্যা না হয় বা আমাদের সময় নষ্ট না হয়। আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন পরবর্তী ক্লাসে এটা কিভাবে ব্যবহার করা হয়ে থাকে। ফাইন, আমি নিউ দিচ্ছি, এখানে আমি ইভেন্ট আইডি ভেরিয়েবল দিচ্ছি। আমি এখানে ভেরিয়েবলটা অ্যাড করে নিচ্ছি, এই যে ইউনিক ইভেন্ট আইডি। এটা যদি আপনি অ্যাড না করে নিতেন তাহলে কিন্তু এখানে অ্যাড করতে পারতেন না। সো এখানে আমি সেভ করে দিচ্ছি, এখানে আমাদের কোনো কিছু করার দরকার নাই। আমরা ট্যাক্সে চলে যাচ্ছি। সো আমাদের এখানে ফেসবুক পিক্সেল বেস করে এটা মূলত ব্রাউজার সাইড ট্র্যাকিং হচ্ছিল, আর GA4 এর মাধ্যমে আমরা সার্ভার সাইড ট্র্যাকিং করতেছিলাম। এই দুইটার মধ্যে আমাদের একটা ইউনিক ইভেন্ট আইডি আমরা অ্যাড করে দিব। যখন আমরা ওয়েবসাইটে আমরা কোনো ধরনের অ্যাকশন নেই, সেক্ষেত্রে আমাদের একটা ইউনিক ইভেন্ট আইডি একটা ক্রিয়েট হয়। সো এক অ্যাকশনে ইউনিক ইভেন্ট আইডি কিন্তু একরকমই হবে, কিন্তু ফেসবুকের কাছে কিন্তু এটা দুভাবে যাচ্ছে, বাট ওয়েবসাইটে কিন্তু অ্যাকশন একটাই নেওয়া হচ্ছে। সো একটা ইউনিক ইভেন্ট আইডি ক্রিয়েট হচ্ছে। সো আমরা এখানে একটা ডাইনামিক ভাবে আমরা একটা ভেরিয়েবল ক্রিয়েট করে দিব, তাহলে পরবর্তীতে আমাদের ইভেন্টস ম্যানেজারে আমরা দেখতে পারবো যে এই ইউনিক ইভেন্ট আইডির কারণে ডিডুপ্লিকেশন করে দিচ্ছে এবং ফেসবুক বুঝতে পারছে যে এই দুইটা অ্যাকশনই মূলত একটা ইভেন্ট থেকে আসছে। এভাবে মূলত কাজ করে। ফাইন, এটা আমরা দেখবো পরবর্তীতে। আমরা আগে অ্যাড করে নিচ্ছি, বেস কোডে আগে অ্যাড করে নেই। সো আপনি যখন এটা ওপেন করবেন, আপনি এখানে এডিট অপশনে আসবেন, এখন মোর সেটিং এ আসবেন, দেখেন ইভেন্ট আইডি। সো আপনি যখন এখানে প্রেস করবেন আপনি খুব সহজেই এই যে ইভেন্ট আইডি ভেরিয়েবলটা পেয়ে যাবেন, because আমরা ভেরিয়েবল কিন্তু ক্রিয়েট করে নিচ্ছি, that's why আপনি কিন্তু এখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। ফাইন, এটা আমি সিলেক্ট করে নিলাম, এখানে আমাদের আর কোনো কাজ নাই। সো আমরা এখানে সেভ করে দিলাম। এন্ড আমরা এখন সার্ভার সাইড ট্র্যাকিং বা GA4 এ চলে আসতেছি। এখানে আমরা এডিট দিচ্ছি এন্ড অ্যাড প্যারামিটার্স, এখানে আমরা অ্যাড প্যারামিটার্স করে নিতে পারতেছি। এখানে মূলত আমাদের এই ইউনিক ইভেন্ট আইডি ভেরিয়েবলটা অ্যাড করে নিব, এই যে ইভেন্ট আইডি ভেরিয়েবল, আর এখানে আমরা দিব ইভেন্ট আইডি। পারফেক্ট, আমরা সেভ করে দিচ্ছি।
সো আমরা ইভেন্টস ম্যানেজারে চলে আসছি। এখন আমরা চেক করবো যে পারফেক্টলি ডিডুপ্লিকেশন হচ্ছে কিনা আমাদের ইভেন্ট আইডি ম্যানেজারের মাধ্যমে। ফাইন, আমরা গুগল TagManager থেকে আমরা প্রিভিউ দিচ্ছি, সেখানে আমাদের মূলত আইডি টা পারফেক্টলি দেখায়। সো আমরা কানেক্ট দিচ্ছি। এখানে আমরা যে কোনো একটা অ্যাকশন নেই, ফাইন, আমরা একটা অ্যাকশন নিলে আমরা বুঝতে পারবো যে মূলত পারফেক্টলি আসতেছে কিনা।
সো এখান থেকে ট্যাগ এক্সটেন্স কন্টিনিউ, এন্ড এখানে বলতেছে যে ট্যাগস ফায়ার্ড হয়েছে, এই দুইটাই ফায়ার হয়েছে। এন্ড আমরা GA4টা যদি দেখি, এই যে দেখেন ইভেন্ট আইডিটাও ফায়ার হয়েছে ফেসবুক পিক্সেলে পারফেক্টলি ইভেন্ট আইডিটাও ফায়ার হয়েছে, ফাইন। এখন আমরা যদি এখানে দেখি একটা প্রোডাক্ট দেখি ঠিকভাবে, সো আমরা একটা প্রোডাক্ট ওপেন করে নেই, উডেন ভেসেস, এন্ড এটা আমরা যদি গোল্ডেন ল্যাম্পস এখানে দেখি আমাদের আসছে কিনা, দেখেন খুব পারফেক্টলি আসছে। দেখেন গোল্ডেন ল্যাম্পস এন্ড এখান থেকে same event ID, that means ফেসবুকে একটা ইভেন্ট পাঠানো হয়েছে যে দেখেন দুইটা ইভেন্টের আইডি সেম, সো আপনি ডিডুপ্লিকেট করে ফেলেন। এভাবে মূলত ডিডুপ্লিকেটেডটা কাজ করে। আপনাকে আবারও বলতেছি, আপনি ভালোভাবে দেখেন, ওইখানে আমি ওপেন করে রাখছি দেখে বারবার আসতেছে। এই যে দেখেন উডেন ভেসেস, এটা একটা প্রোডাক্ট, এটার ইভেন্ট আইডি পাঠানো হয়েছে। এন্ড আপনি পেজ ভিউতে যদি দেখেন, এটা মূলত ব্রাউজার থেকে আসছে, পেজ ভিউ আপনি যদি সার্ভার থেকে দেখেন একদম অ্যাজ it is same একটা ইউনিক ইভেন্ট আইডি পাঠানো হয়েছে। That means Facebook যাতে বুঝতে পারে, এই যে দেখো তোমাকে ইভেন্ট আইডিটা আমি পাঠাচ্ছি, সেই ইভেন্ট আইডি অনুযায়ী তুমি কিন্তু অবশ্যই তোমার ইভেন্টস ম্যানেজারে তুমি দেখাবা যে তোমার প্রোডাক্ট মূলত কয়টা ভিউ হয়েছে বা প্রোডাক্ট কয়টা পারচেস হয়েছে। সো আমি যখন তোমাকে সেম ইভেন্ট আইডি পাঠাবো দুইটা সার্ভার সাইড থেকে এবং ব্রাউজার সাইড থেকে, that means তুমি মনে করে নিবা যে এটা মূলত একটা অ্যাকশন নেওয়া হয়েছে। আমরা যদি আরেকটা প্রোডাক্ট দেখি, পেজ ভিউ হয়েছে, এখানে দেখেন গোল্ডেন ল্যাম্পস আছে এবং এটা যদি আমরা দেখি সার্ভার সাইডটা, দেখেন দুইটা ইভেন্ট কিন্তু সেম, কিন্তু এটা ইউনিক ইভেন্ট আইডি, তাই কারোর সাথে মিলে না। এই যে দেখেন এটার সাথে কিন্তু এই ইভেন্টটা মিলে নাই। That means এই ইউনিক ইভেন্ট আইডিটা কিন্তু বারবার জেনারেট হতে থাকবে এবং ফেসবুকে বোঝানো হবে যে এটা একটা ইউনিক ইভেন্ট আইডি, সেই অনুযায়ী তুমি একটা অ্যাকশন সিলেক্ট করে নাও। এটা অ্যাড টু কার্টের বেলায় হতে পারে, এটা পারচেসের বেলায় হতে পারে। যেহেতু আমরা এখনো অ্যাড টু কার্ট বা পারচেস এগুলো আমরা এখনো ট্যাগগুলো পারফেক্টলি ক্রিয়েট করে নেই, সেই ক্ষেত্রে আমরা এগুলো দেখতেছি না, এগুলো আমরা ডে বাই ডে দেখবো ইনশাআল্লাহ। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিভাবে ডিডুপ্লিকেটেড করবেন, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আদারওয়াইজ কিন্তু আপনার কাছে ভুলভাল রিপোর্ট আসবে, আপনার কাছে একটা পারচেস হয়েছে কিন্তু দেখায় রাখবে তিন চারটা পারচেস হয়ে বসে আছে। সো এই বিষয়গুলো অবশ্যই ধাপে ধাপে আপনারা শিখে নেবেন এবং করে নেবেন, ইমপ্লিমেন্ট করবেন, তাহলে আপনাদের ক্লায়েন্টের অথবা আপনার নিজের ব্যবসায় কোনো ধরনের ভুল ত্রুটি হবে না। আর আপনি যদি কোনো ভিডিও স্কিপ করে এটা হঠাৎ করে দেখেন, তাহলে আপনার কাছে আমি মনে করি জাস্ট টাইম ওয়েস্ট হচ্ছে। সো আপনি এটা পারফেক্টলি পুরোপুরি দেখেন, সেক্ষেত্রে আপনি নিজের সার্ভার সাইড ট্র্যাকিং নিজেই করতে পারবেন। হ্যাঁ, আপনার যদি কোনো স্পেশালি কোনো কিছুর প্রয়োজন হয়, আমাদের কমেন্ট বক্স তো আছেই, সেখানে জিজ্ঞেস করবেন, ইনশাআল্লাহ আপনাকে অ্যান্সার করে দেওয়া হবে। তো আজকের মতো ক্লাসটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আমরা আরো অনেক ডিটেলস জানতে পারবো, ডাটা ভেরিয়েবল কিভাবে ক্রিয়েট করে এবং আরো অনেক কিছু ইনশাআল্লাহ জানবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।